আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আইপিএল 2025-এর মিনি নিলাম যখন দরজায় কড়া নড়ছে, তার আগেই বড়সড় ঝড় বয়ে গেল দলবদলের বাজারে। নিয়ম অনুযায়ী 10টি ফ্র্যাঞ্চাইজিকে ধরে রাখা ও ছেড়ে দেওয়া খেলোয়াড়দের তালিকা জমা দিতে হয়েছে। আর সেই তালিকায় উঠে এসেছে এক ভয়ঙ্কর চিত্র। মোট 78 জন ক্রিকেটারদের ছেড়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এর মধ্যে 70 জন আবার নিলামে নামবে নতুন দলে জায়গা পাওয়ার অপেক্ষায়। আর বাকি 8 জন ইতিমধ্যেই ট্রেড হয়ে নতুন ঘরে পৌঁছে গেছে। তবে সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে তারকা ক্রিকেটারদের ছেড়ে দেওয়া। Andre Russell, Faf du Plessis, Glenn Maxwell, Rachin Ravindra, Matheesha Pathirana, Ravi Bishnoi এমন সব নাম নিলামে উঠবে যা আইপিএলের ইতিহাসে আরও এক বড় নাটকীয় মঞ্চ তৈরি করছে। আইপিএল মিনি নিলামের আগে সবচেয়ে বড় দলবদল দেখা গেল কলকাতা নাইট রাইডার্সের। 9 জনকে রিলিজ করেছে তারা, আর তাতেই সবচেয়ে বড় চমক আন্দ্রে রাসেল, যিনি এতদিন কলকাতার আইকন হিসেবে পরিচিত ছিলেন, তার সঙ্গে বাদ পড়েছেন Venkatesh Iyer, Quinton de Kock, Anrich Nortje, Moeen Ali, Rahmanullah Gurbaz সহ আরও কয়েকজন। সোজা কথা, কেকেআর নিলামে নতুন দল গড়তে যাচ্ছে। এদিকে চেন্নাই সুপার কিংসও পেছিয়ে নেই, তারা ছেড়েছে 10 জনকে। সবচেয়ে বড় অবাক করা নাম রাচিন রবীন্দ্র, ডেভন কনওয়ে, মাথিশা পাথিরানা, অর্থাৎ ধোনিবিহীন নতুন সিএসকে হয়তো পুরোপুরি অন্যরূপে দেখা যাবে। মুম্বাই ইন্ডিয়ান্সও এবার ছেড়েছে 8 জনকে। অর্জুন টেন্ডুলকার চলে গেছেন লখনৌতে। তালিকায় টপলি, মুজিব, করণ শর্মা একাধিক নাম রয়েছে, অর্থাৎ মুম্বাইও ঘর সাজাচ্ছে নতুন করে। দিল্লি ক্যাপিটালসও রিলিজ করেছে দুই তারকা ফাফ ডু প্লেসি ও জ্যাক ফ্রাস ম্যাকগার্ক। অন্যদিকে বাদ গেছেন মনবন্ত কুমার, মোহিত শর্মা। অন্যদিকে লখনউ সুপার জায়ান্ট ছেড়েছে ডেভিড মিলার, আকাশদীপ, চমকপ্রদভাবে রবি বিষ্ণয়কেও। সাথে আরও 4 জন শামার জোসেফ, যুবরাজ চৌধুরী ও আরিয়ান জুয়েল। পাঞ্জাব কিংস ছেড়েছে 3 জন অস্ট্রেলিয়ান তারকা Josh Inglis, Aaron Hardie, Glenn ম্যাক্সওয়েলকে। এছাড়াও বাদ পড়েছেন কুলদীপ সেন ও প্রবীণ দুবে। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ছেড়ে দিয়েছে মোট 8 জনকে। Liam Livingstone, Lungi Ngidi, Tim Seifert, Blessing Muzarabani প্রতিটি নামই নিলামের আলোচনার কেন্দ্র হবে তা নিশ্চিত। গুজরাট টাইটান্স ছেড়েছে দাসুন শানাকা, করিম জানাত এবং কুলবন্ত খেজরোলিয়াকে। সানরাইজার্স হায়দ্রাবাদও বাদ দিয়েছে 7 জনকে। রাহুল চাহার, অ্যাডাম জাম্পা, অভিনব মোহর, সিমরিত সিং সহ আরও কয়েকজনকে। মোহাম্মদ শামি আগেই ট্রেড হয়ে লখনৌয়ে গেছেন। সবশেষ রাজস্থান দল বাদ দিয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিশ থিকসানা, ফজল হক ফারুকি সহ একাধিক নাম। সঞ্জু স্যামসন ও নীতিশ রানাকে তো আগেই ট্রেড করে ফেলেছে।